প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। একটা চাকরির জন্য কত জায়গায় দৌড়ান, কত টাকা খরচ করেন। একটা ভালো ট্রেনিং, একটা সঠিক দক্ষতা, এই দুটো জিনিস যদি থাকে তাহলে কি আপনার ভাগ্য বদলানো সম্ভব? উত্তরটা হলো অবশ্যই সম্ভব। কিন্তু সঠিক দক্ষতা দক্ষতাটা কোথায় শিখবেন? বাংলাদেশে এমন কিছু জায়গা আছে যেখানে ট্রেনিং নিলে আপনার বেকারত্বের অভিশাপ চিরতরে ঘুচে যাবে। আর হ্যাঁ, শুধু সার্টিফিকেট নয়, আসল কাজ শেখার গ্যারান্টি দেওয়া সেই টপ ক্লাস ট্রেনিং সেন্টারগুলো নিয়েই আজকের আয়োজন। আজকের ভিডিওটা স্কিপ করার একটা মুহূর্ত সুযোগ নেবেন না, কারণ আজকের তথ্যগুলো আপনার জীবন বদলে দিতে পারে। চলুন সরাসরি কাজে লেগে পড়ি। প্রথমে বলে রাখি, আমি এখানে এমন কোনো ট্রেনিং সেন্টারের নাম বলবো না যারা শুধু নামেই বড়। আমি কথা বলবো তাদের নিয়ে যাদের ট্রেনিং শেষে বহু মানুষ দেশ বিদেশে দারুণ সব কাজ করছে। এই তথ্যগুলো অফিসিয়াল ডাটা এবং সফল মানুষদের ফিডব্যাক থেকে যাচাই করা। আমার লিস্টের প্রথমেই রাখব বাংলাদেশ কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টারকে, BKTTC কে। কেন? কারণ এদের মান এবং আধুনিক যন্ত্রপাতি কিছুটা হলেও আন্তর্জাতিক মানের। আপনি অটোমোবাইল থেকে শুরু করে IT, electrical সব কিছুর অত্যাধুনিক ট্রেনিং পাবেন এখানে। সবচেয়ে বড় সুবিধা হলো এখানকার সার্টিফিকেট দেশে বিদেশে সমানভাবে সমাদৃত। যারা বিদেশে দক্ষ কর্মী হিসেবে যেতে চান তাদের জন্য এটা এক নম্বর পছন্দ হওয়া উচিত। আচ্ছা, এরপরে আসবো সরকারি পলিটেকনিক্যাল ইনস্টিটিউটগুলো। পলিটেকনিক নামটা শুনে হয়তো অনেকেই ভাবছেন এটা তো সবাই জানে, কিন্তু এর ভেতরের খবরটা হলো সরকার এখন পলিটেকনিকগুলোর মান উন্নয়নে ব্যাপক জোর দিয়েছে। বিশেষ করে কিছু পুরনো এবং বড় ইনস্টিটিউট যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনার পলিটেকনিকগুলোতে ডিপ্লোমার পাশাপাশি স্বল্পমেয়াদী বিশেষ কোর্সগুলো দারুণ কার্যকর। কম খরচে গুণগত মানসম্পন্ন ট্রেনিং চাইলে এই অপশনটা সেরা। তবে যাচাই করে দেখবেন যেন ল্যাবের যন্ত্রপাতিগুলো সচল থাকে। সেফটি ও টেকনিক্যাল ট্রেনিংয়ের জন্য সেরা হলো মেরিন টেকনোলজি ইনস্টিটিউট। যারা ঝুঁকিপূর্ণ বা বিশেষায়িত কাজ যেমন welding, pipe fitting, electrical safety, fire ফাইটিংয়ের মতো কাজ শিখতে চান তাদের জন্য মেরিন টেকনোলজি ইনস্টিটিউট একটা বিশ্বস্ত নাম। এদের ট্রেনিং আন্তর্জাতিক সেফটি স্ট্যান্ডার্ড মেনে করা হয়। মধ্যপ্রাচ্য বা উন্নত দেশে এই ধরনের দক্ষ কর্মীর প্রচুর চাহিদা। এখান থেকে কোর্স করলে আপনার সেফটি নলেজটা নিশ্চিত হয়। যদি আপনার লক্ষ্য হয় IT, freelancing বা আউটসোর্সিং বা দেশীয় কোনো IT কোম্পানিতে কাজ করা, তাহলে চোখ বন্ধ করে বিআইটিএম বা basis institute of technology and management কোর্সগুলো দেখতে পারেন। এটি কিন্তু IT কোম্পানিগুলোর সংগঠন বেসিসেরই একটি শাখা। অর্থাৎ আপনার শেখার পর কাজ পাওয়ার সুযোগ অন্য যে কোনো জায়গার চেয়ে এখানে বেশি। এদের গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট এবং ডিজিটাল মার্কেটিং কোর্সগুলো খুবই জনপ্রিয়। আচ্ছা, এরপরে রাখবো আমি ওয়েমেন টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। অনেকেই জানেন না নারীদের জন্য বিশেষায়িত এই ট্রেনিং সেন্টারগুলো কতটা কার্যকর। শুধুমাত্র নারী কর্মীদের দক্ষ করে তোলার জন্য এখানে ইলেকট্রনিক্স, সেলাই, বিউটিফিকেশন, IT সাপোর্টের মতো কোর্সগুলো করানো হয়। আর হ্যাঁ, শুধু শেখানোই নয়, এদের প্লেসমেন্ট সাপোর্টও কিন্তু দারুণ। মানে আপনি শেখার পরে পরে কাজ পাবেন। নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য এই সেন্টারগুলো সত্যিই এক আশীর্বাদ। বন্ধুরা, এই ছিল আমাদের top five technical training centre. একটি কথা মনে রাখবেন, ট্রেনিং সেন্টার কিন্তু আপনাকে চাকরি দেবে না। ট্রেনিং সেন্টার আপনাকে শুধু সঠিক দক্ষতাটা দেবে, বাকিটা নির্ভর করবে আপনার একাগ্রতা আর চেষ্টার উপর। আপনার পছন্দের সেন্টার কোনটা, অথবা আপনি কোথায় ট্রেনিং নিয়েছেন আর ফল পেয়েছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট হয়তো অন্য একজনের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এখন যদি কেউ মনে করেন Skilled BD চ্যানেলের এই জেনুইন তথ্যগুলো আপনার কাজে লেগেছে, তাহলে এই মুহূর্তে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে এরকম কার্যকর তথ্য ভরা কোনো ভিডিও আপনি মিস না করেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো দিতেই পারেন। আগামী পর্বে কথা বলবো বিদেশে সবচেয়ে বেশি বেতনের চাকরির জন্য কোন পাঁচটি দক্ষতা আপনার লাগবে। তো সেই ভিডিওর জন্য প্রস্তুত থাকুন। দেখা হচ্ছে খুব দ্রুতই। সেই পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে কাজ শিখুন এবং আপনার দক্ষতা দিয়ে পৃথিবীকে জয় করুন। Skilled BD চ্যানেলটি শুধুমাত্র তথ্য এবং শিক্ষামূলক উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করেছে। আমরা কোনো প্রকার ট্রেনিং সেন্টার বা প্রতিষ্ঠানের সাথে আর্থিকভাবে যুক্ত নই। এখানে দেওয়া তথ্যগুলো অফিসিয়াল ওয়েবসাইট, সরকারি তথ্য এবং মানুষের ব্যক্তিগত সাফল্যের উপর ভিত্তি করে সংগৃহীত।
ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার আগে আপনারা অবশ্যই প্রতিষ্ঠানের অফিসিয়াল ওয়েবসাইট ও সংশ্লিষ্ট সরকারি দপ্তর থেকে সর্বশেষ ও হালনাগাদ তথ্য যাচাই করে নেবেন। কোনো প্রকার আর্থিক লেনদেন বা ব্যক্তিগত সিদ্ধান্তের জন্য Skilled BD দায়ী থাকবে না। আমরা আমাদের তথ্যের উৎস হিসেবে সংশ্লিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটগুলোর লিঙ্কগুলো ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। সতর্ক থাকুন, নিশ্চিত হয়ে পদক্ষেপ নিন।